নমস্কার, লাইভে সবাইকে স্বাগত। আমার নিজের একটা অভিজ্ঞতা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে আজকে লাইভে এলাম। আসলে রিসেন্টলি খবরের কাগজে একটা খুব জ্বলন্ত টপিক হচ্ছে ভিন রাজ্যে বাঙালি বা বাংলা ভাষীদের ওপর যে বিভিন্ন রকম বিদ্বেষমূলক কাজ বা যে অত্যাচার হচ্ছে বা বিভিন্ন রকম ছবি টবি আমরা মাঝে মধ্যে দেখতে পাচ্ছি, খবরের কাগজে দিচ্ছে, দেখে খারাপ লাগছে যদিও। তবে একটা বাস্তব চিত্র, একটা অভিজ্ঞতা একটু <clears throat> আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা হয়তো আপনারা কোনো খবরের কাগজ বা অন্য জায়গায় পাবেন না। আসলে যবে থেকেই খবরটা শুনেছি, মানে খবরগুলো পড়ছি আর কি, একটা ব্যাপার মনকে খুব ভাবাচ্ছে যে হঠাৎ করে সারা ভারতবর্ষে এরকম একটা ঘটনা ঘটছে কেন, বা বিভিন্ন রাজ্যে এরকম ঘটনা ঘটছে কেন। তো দেখুন, সাবন্যাশনালিজম যে কোনো জায়গাতেই থাকতে পারে। আজকে আমাদের যখন মানে ভারতের কোনো ইন্ডিয়া টিমের কোনো প্লেয়ারের মধ্যে যদি কোনো বাংলার প্লেয়ার ভালো পারফর্ম করে, ন্যাচারালি বাঙালি হিসেবে বা বাংলার লোক হিসেবে আমাদের ভালো লাগবে। কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। আজকে আমি যে অভিজ্ঞতাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আপনারা কোনো খবরের কাগজে পাবেন না, কারণ এটা একমাত্র ঘটনাচক্রে আমি দেখেছি, তাই আপনাদের বলছি। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই সল্ট লেকে গেছেন, সেটা কোনো কাজেও যেতে পারেন, কোনো ঘুরতে বেড়াতে যাই হোক। আপনারা সিটি সেন্টারের জায়গাটায় নিশ্চয়ই গেছেন। সিটি সেন্টারে যায়নি এরকম বাঙালি খুব কম আছে, বিশেষ করে সিটি সেন্টার ওয়ানে। আপনারা খেয়াল করবেন, সিটি সেন্টারে যখন আপনাদের bus, taxi, auto, private car যাই হোক দাঁড়ায়, কোনো না কোনো ভিখারি আপনাদের কাছে আসতে পারে এবং এসে ভিক্ষে চাইতে পারে। আমার প্রথম প্রথম একটু আশ্চর্য লাগতো, কারণ সল্টলেকের সঙ্গে সম্পর্কটা আমার বহুদিনের। আমি স্কুল লাইফ থেকে যাই, ওখানে আমার অনেক আত্মীয় স্বজন থাকেন। আমার আমি রিসেন্টলি কয়েক বছর হলো এই জিনিসটা দেখছি এবং প্রত্যেকবারই দেখে আমার খুব আশ্চর্য লাগতো যে সল্টলেকে ভিখারি এলো কোথা থেকে। কারণ সল্টলেকের একটা নিয়ম হচ্ছে, সল্টলেকে কোনো কনভয় যদি ঢোকে সেটা সাইরেন বাজায় না, একমাত্র এক্সেপ্ট অ্যাম্বুলেন্স। প্লাস সল্টলেকে কোনো মিটিং মিছিল, কোনো প্রসেশন, এই সমস্ত জিনিস জোরে জোরে লাউড স্পিকারে বাজানো, এই কিছু কিছু জিনিস সল্টলেকে খুব রেস্ট্রিক্টেড আছে। আমার এখনো মনে আছে যখন জ্যোতিবাবু ছিলেন সল্টলেকে থাকতেন, তখন অনেক অত বড় কনভয়টা যেত উইদাউট মানে এনি নয়েজ, কোনো সাইরেন ফাইরেন বাজাতো না। সল্টলেকে এই এই রেস্ট্রিকশনস গুলো আছে। প্লাস সল্টলেকে কোনো সেলসম্যান সেইভাবে অ্যালাউ কোনো দিন ছিল না। তো হঠাৎ করে আমার একটু মানে অবাক লাগলো এটাই যে সল্টলেকে ভিখারিটা এলো কোথা থেকে, এবং ওরা বেশ ওখানে ওখানকার বাসিন্দা দেখিয়ে বোঝা যাচ্ছে যে বাইরে থেকে এসে এসে ওরা ভিক্ষে করছে না।
আপনারা খেয়াল করবেন, আমি একটু অভিজ্ঞতা বশত, আমি যদি পরে কখনো সল্টলেক যাই আমি আপনাদের ছবিটা দেখাবো। আপনারা যদি উল্টোডাঙ্গা থেকে সিটি সেন্টারে ঢোকেন, অর্থাৎ আপনাকে তিন নম্বর আইল্যান্ড আসতে হবে, ডান দিক ধরবেন, সিটি সেন্টারের যে আইল্যান্ডটা পড়ছে সেখান থেকে বাঁ দিক নেবেন, অর্থাৎ টুয়ার্ডস আপনার সেন্ট্রাল পার্ক। কিছু দূর যাওয়ার পরে বাঁ দিকের ফুটপাতে, মানে ডান দিকটা পড়ে যাচ্ছে আপনার সেন্ট্রাল পার্কের দিকটা, বাঁ দিকের ফুটপাতটাতে যে জায়গাটায় ওখানে একটা বিরাট বড় একটা চত্বর আছে, বলা যায় সেটা সল্টলেকের হোটেল চত্বর, মানে যতগুলো রেসিডেন্সিয়াল হোটেল বা বড় বড় সমস্ত হোটেল ওইখানে আছে। তার পিছন দিকে একটা বিরাট বড় ফাঁকা জায়গা আছে, আছে বলাটা ভুল ছিল। ওখানে এখন যদি রিসেন্টলি যান আপনি দেখতে পাবেন প্রচুর টিনের বাড়ি, খুবড়ি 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 করে বিরাট টিনের বাড়ি, এবং ওই পুরো অংশটা হচ্ছে এখন সল্টলেকের অফিসিয়াল বস্তি। এবং ওই বস্তিতে হঠাৎ করে কারা চলে এলো, আশা করি এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এইবার আমি একটা খুব ওখানকার একজন শিক্ষিকার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। তিনি একটা সরকারি স্কুলে পড়ান। তিনি আমাকে বলছেন, আমাদের স্কুলে যত নিউলি অ্যাডমিশন হয় যত বাচ্চাদের, তার মধ্যে প্রচুর বাচ্চা এরকম আছে যে ইনফ্যাক্ট প্রত্যেক বাচ্চারই ভারতের আইডি কার্ড, মানে আধার কার্ড, ভোটার কার্ড, তাদের বাবা মায়েদের হেন তেন বার্থ সার্টিফিকেট সবকিছুই আছে, নাহলে তারা স্কুলে ভর্তি হতে পারবে না। বাট থিং is that এই বাচ্চাগুলো যেহেতু খুব বাচ্চা, ওদের মনটা একটু সরল হয়, ওরা মাঝে মধ্যে কথাবার্তার মধ্যে বলে ফেলে যে জানেন তো দিদি, আমার বাবা না এখন বাংলাদেশে আছে, আমার ওখানে তো আমার বাবা ওই কাজ করে, হুম ওখানে তো আমার বাবা রিক্সা চালায়, কেউ বলে আমার বাবা হয়তো চা বিক্রি করে, কেউ হয়তো বলে যে আমাদের ওখানে ব্যবসা আছে, এখন আমরা এখন ভারতে থাকি। এগুলো হচ্ছে ওখানকার বাচ্চাগুলো, মানে যেহেতু ওরা সরল মনে বলে ফেলে, তো এটা হচ্ছে বাস্তব চিত্র। এবং সল্টলেকের মতো একটা সিটিতে, একটা one of the V I P cities, আপনি কোনোদিন কোনো মানে ভিখারি বলুন, সেলসম্যান বলুন, বস্তি তো ছেড়ে দিন, সল্টলেকে ইনফ্যাক্ট সল্টলেকের যারা সল্টলেকের অরিজিনাল বাসিন্দা তাদের এখন স্থান হয়েছে দত্তাবাদ, ওই ওই অংশটা, ওই ওই দত্তাবাদ থেকে সল্টলেক, এন্টায়ার সল্টলেকের যত ধরুন কাজকর্মের লোক, বাড়িতে টাড়িতে কাজ করা এই ধরনের মানুষজন আসে দত্তাবাদ থেকে এতে, কিন্তু এন্টায়ার সল্টলেকে আমি আপনি এটা কোনোদিন পেতেন না। Number one. Number two, আপনি যদি সল্টলেকের, এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা ওখানকার বাসিন্দারা বলেছে আমাকে তাই বলছি, সল্টলেকে যে লোকগুলো টোটো চালায়, টোটো রিক্সা ফিক্সা এগুলো চালায়, ম্যাক্সিমাম তাদের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা কিন্তু দে আর ফ্রম বাংলাদেশ, এবং তাদের এখানে সমস্ত আইডি কার্ড ফার্ড আছে। আমি এই কথাগুলো বলছি ওখানকার লোকজন বলেছে বলে, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমার কাছে যদি কোনো প্রমাণ চাই আমি দিতে পারবো না, আপনারাও জানেন কোনটা সত্যি কোনটা মিথ্যে।
তো এটা একটা ব্যাপার। প্লাস আরেকটা যেটা বড় কথা, যেটা আমি সল্টলেকে কোনোদিন দেখিনি, সেটা হচ্ছে ফুটপাত দখল করে দোকান। আপনি যদি বাইপাস কানেক্টর রোডটা ধরেন, ফ্রম আপনার ওই যেটা যেটা সল্টলেকে যে রাস্তাটা আপনার সল্টলেক স্টেডিয়াম থেকে সোজা বাইপাস কানেক্ট করছে, আপনি দেখবেন পাশে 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 এমন প্রচুর দোকান গজিয়ে গেছে যেগুলো সল্টলেকে থাকার কথাই নয়। সল্টলেক মিউনিসিপ্যালিটি সাপোর্টই করে না জিনিসটাকে। আমি আমি দীর্ঘদিন ধরে যাচ্ছি সল্টলেকে, আমি জানি। প্রশ্ন হচ্ছে যে এই নতুন নতুন লোকগুলো আসছে কোথা থেকে? এছাড়া মানে প্রচুর আপনার কি বলে নেতা মন্ত্রী হেন তেন তারা অনেক সময় বলছেন যে কলকাতার বিভিন্ন খালের ধারে, বস্তির ধারে হেন তেন, একবার শুনলাম কি দক্ষিণেশ্বরের কোথায় একটা কি এইসব জায়গাতে বিভিন্ন বস্তি বস্তি করে বিভিন্ন মানুষজন তারা বসবাস করছেন, তারা আমাদের দেশের লোক নন হতে পারে। কারণ আমি সেসব দিকে রাজনৈতিক নেতাদের কাছে খবর থাকবে, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার নিজের অভিজ্ঞতাটা আপনাকে বলছি, সল্টলেকে এমন প্রচুর দোকান, প্রচুর মানুষ, প্রচুর ক্রাউড দেখা যাচ্ছে যারা কিন্তু প্র্যাকটিক্যালি ভারতের বাসিন্দা নন বলেই আমার ধারণা। না না, হঠাৎ করে এত লোক এলো কোথা থেকে? এবং আপনি তো পার্ক সার্কাস ফার্কাস ছেড়ে দিন, মানে আমি তো মানে আমি নিজে ওই অঞ্চলের কাছাকাছি থাকি, এখানকার এগুলো আমরা জানি, কিন্তু আমি বিশেষ করে বলছি কারণ সল্টলেকে কিছু রেস্ট্রিকশনস। কি এখানে কে আছে একজন আনিশ অফিসিয়াল ইউটিউবার ভাইয়া প্লিজ চেক। ওকে হ্যালো ভাই, तो आप मुझे चेक करे करने के लिए बोल रहे हैं, ज़रूर चेक करूंगा मैं, पहले आपका जो बोलना चाहता हूँ थोड़ा बोल लूँ। তো আমার কথা হচ্ছে যে এটা যে রাজ্যের অবস্থা, সেই রাজ্যে কিছুদিন আগে একজন খুব জনপ্রিয় নেতা বলছিলেন যে ভারত আর পাকিস্তানের বর্ডারটা এত বড় একটা বর্ডার, যেখানে একটা প্রচুর রেস্ট্রিকশনস আছে, সেখানে একটা নোম্যান্স ল্যান্ড আছে বিরাট বড়। কিন্তু ভারত, আমি ভারত বাংলাদেশ বর্ডারে গেছি, আমি আমি ঘোজাডাঙ্গা বর্ডারে গেছিলাম ওখানে পিকনিক করতে। প্র্যাকটিক্যালি সেই নেতার কথা অনুযায়ী এখানে সাইকেলের বেল মারলে ওপারে শোনা যায়। তো এই যে এইরকম একটা যেখানে বর্ডার আমরা শেয়ার করছি, সেখানে আজকে উদ্বাস্তু সমস্যা বা এই যে অনুপ্রবেশ সমস্যাটা বিরাট বড় সমস্যা, এবং এটা বোঝাই যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে হয়তো এখন প্রচুর বাইরের মানুষজন যারা থাকছেন। আমি আপনাকে আমাদের আমাদের আমি যেখানে থাকি আমাদের এন্টালি অঞ্চলের মধ্যে প্রচুর অঞ্চল দেখিয়ে মানে প্রচুর এরকম ব্যাপার দেখিয়ে দিতে পারি। বাট আমার বক্তব্য হচ্ছে যে রাজ্যের অবস্থাটা এইটা, সেই রাজ্যের ভাষাভাষীর কোনো মানুষ যখন অন্য স্টেটে যাচ্ছে, তখন কি তাদের পক্ষে এটা দেখা সম্ভব হচ্ছে যে এই বাংলা ভাষার যে লোকটি, সেই লোকটি ভারতের নাকি সে বাইরে থেকে অনুপ্রবেশ করে সে এখানকার আইডেন্টিটি জোগাড় করেছে? আপনি বলুন তো। এটা আজকে যদি কেরালা হয়, পাঞ্জাব হয়, হরিয়ানা, যে কোনো রাজ্যের রাজ্যের পরিপ্রেক্ষিতে আপনি ধরুন, প্র্যাকটিক্যালি এটা তো একটা ছড়িয়ে যাচ্ছে যে এটা একটা এরকম একটা প্রচার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে বাইরের লোকজন তারা, মানে ভিন দেশের লোকজন তারা আমাদের দেশে ঢুকছে এবং ঢুকে তারা বসতি স্থাপন করার চেষ্টা করছে, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। আমার বলার কিছু নেই, মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পেয়েছি। কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদেরকে। এবার আপনি বলুন যে এই সিচুয়েশনে কোন রাজ্য তার নিজের ইন্টারনাল সিকিউরিটির জন্য যদি বাংলা ভাষাভাষীদের ওপর সন্দেহের দৃষ্টিতে দেখে, তাদেরকে কোনোভাবে একটা সাবধানতার সঙ্গে দেখে, তাদেরকে যদি বারবার আইডেন্টিটি চেক করে বা তাদেরকে, এটা কি তাদের কোনো দোষ? আজকে যদি আমার এখানে হঠাৎ করে প্রচুর আহ মানুষ একটা এক জায়গায় জড়ো হয়ে নেপালি বলতে আরম্ভ করে দেয় হঠাৎ করে, তখন একটা না একটা দিক সময় তো এসে আমাদের মনে সন্দেহ হবে যে এতগুলো নেপালি এলো কোত্থেকে, হঠাৎ করে এটা তো ছিল না। এটা খুব ন্যাচারাল ব্যাপার। সুতরাং আমার মনে হয় আপনারা খবরের কাগজে অনেক কিছু দেখছেন, অনেক কিছু পড়ছেন, এগুলো সবই আমি মানে ডেফিনেটলি আমি সমস্ত মিডিয়ার প্রতি রেসপেক্ট করেই বলছি যে এর মধ্যে নিয়মমাফিকভাবেই অনেক কিছু এডিটেড থাকে, কিন্তু বাস্তব চিত্র যদি দেখতে চান তাহলে একবার আপনারা সল্টলেকের এই জায়গাগুলো থেকে দেখে আসুন। কারণ কলকাতা শহরের নিয়মকানুন কম্পারেটিভলি অনেক শিথিল ছিল বরাবরই, কিন্তু সল্টলেক যখন থেকে তৈরি হয়েছে তখন কিন্তু সল্টলেকে অনেক নিয়ম কানুন আছে। ইনফ্যাক্ট সল্টলেকে আপনি চাইলেই একটা বাড়ি পাঁচিল তুলতে পারেন না, আপনি চাইলেই একটা দরজা ভেঙে জানলা করতে পারেন না, আপনাকে তার অনেক নিয়ম কানুন পালন করতে হয়। তাহলে এরকম একটা সিচুয়েশনে এরকম একটা সিটিতে এই মানুষগুলো কোথা থেকে আসছে? আমার অভিজ্ঞতা যদি মানে আমার বক্তব্য যদি বিশ্বাস না হয়, আপনি যে কোনো উইকেন্ডে সল্টলেকের সিটি সেন্টারে চলে যান, আপনি মোড়ে নিজেরাই চিত্রটা দেখতে পাবেন। তো সুতরাং এইরকম একটা সিচুয়েশন যদি কোনো রাজ্যের হয়, সেই রাজ্যের ভাষাভাষী মানুষকে অন্য রাজ্যের লোকে খুব স্বাভাবিকভাবে একটা সন্দেহ চোখে দেখবে, কারণ সেখানে তার সিকিউরিটির ব্যাপার আছে। এখানে এখানে তাদেরকে সম্পূর্ণভাবে দোষ দেওয়া যায় না। দোষ কাদের আমি সে ব্যাপারে কিছু বলবো না, সেটা তো তার সেটা বিচার করার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞরা আছেন, সমাজতত্ত্ববিদরা আছেন, আইন আদালত আছে, সুপ্রিম কোর্ট আছে, পার্লামেন্ট আছে, অনেক কিছু আছে, সেটা আপনি আমি বিচার করবার কিছু নেই। বাট বাস্তব চিত্রটা আমি আপনাকে বললাম। দীর্ঘদিন ধরে এই ধরনের খবর পেপারে পড়ে আসছি, খারাপ লাগছে। হাজার হলো বাংলা আমার ভাষা, আমার ভাষাভাষীর লোক তারা অত্যাচারিত হচ্ছেন, এটা তো ঠিকই যে সেখানে কিছু কিছু ভারতীয়রাও আছে যারা হয়তো ভিন রাজ্যে, আমাদের রাজ্যের এখন যে অবস্থা সবাইকে প্র্যাকটিক্যালি বাইরে কাজ করতে যেতে হয়, সেখানে প্রচুর ভারতীয় বাঙালি আছেন পশ্চিমবঙ্গের অরিজিনাল বাসিন্দা, তারা সেখানে হয়তো হ্যারাস্ট হচ্ছে। But original we have to find out the original problem, যে কেন জিনিসটা হচ্ছে। আজকে বাঙালি ভারতবর্ষে ছড়িয়ে আজ থেকে নয়, আপনি বম্বে মানে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি ধরুন, সেখান থেকে শুরু করে কাশ্মীর, কন্যাকুমারী সব জায়গায় বাঙালি ছড়াছড়ি। একটা বিখ্যাত সিনেমা ছিল লুকোচুরি, সেখানে একটা খুব বিখ্যাত ডায়লগ ছিল কিশোর কুমারের যে যেখানে যাচ্ছি সেখানেই বাঙালি। বাঙালি নেই এমন মানে জায়গা সারা পৃথিবীতে নেই, ভারতবর্ষ তো ছেড়ে দিন। কিন্তু হঠাৎ করে বাঙালিদের প্রতি, বাংলা ভাষার প্রতি এতটা সন্দেহের কারণটা কি? ডেফিনেটলি একটা একটা কারণ, একটা না একটা কারণ তো ঘটছে যেখানে আমাদের ইন্টারনাল সিকিউরিটি চ্যালেঞ্জ হচ্ছে। তো যাই হোক, এই ব্যাপারে আপনারা মানে আমার নিজের অভিজ্ঞতাটা একটু আপনাদের শেয়ার করলাম এইমাত্র। আমি কিছু যদি আপনাদের কাছে এই ব্যাপারে কোনো বিশেষ তথ্য থাকে আপনারা অবশ্যই সেটা আমাকে জানান। আপনারা প্রত্যেকেই ভারতের বিভিন্ন জায়গায় থাকেন বা হয়তো ভারতের বাইরেও থাকেন, আমার ভিডিও যারা শুনছেন। কলকাতার কথা কি আর বলবো, যারা থাকেন তারা ভালো করে বুঝতে পারছেন। সমস্ত সংকট মিটে যাক, প্রত্যেকটা মানুষ করে খাক, আর আমার দেশের সিকিউরিটি বা আমার দেশের এটা যেন কোনোদিন মানে সুরক্ষা যেন কোনোদিন চ্যালেঞ্জ না হয়, এটাই কাম্য। আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনা নিয়ে শেষ করলাম। ধন্যবাদ।